আজকে তো সমাজে একটা বার্তা চলছে, ধর্ম যার যার উৎসব সবার, চলছে না চলে না? এই কথাটা বার যারা করেছে তাদের মতো বড় শয়তান পৃথিবীতে দুটো আছে। কথা বল, এ কথাটা কি বলা আপনাদের গায়ে লাগলো নাকি? এই কথাটা হলো সব থেকে বড় শয়তানদের পরিকল্পনা, আমাদেরকে বেঈমান বানাবার। উৎসব যার যার ধর্ম সবার, এই কথাটা হলো সব থেকে বড় বাজে নোংরা কথা। উৎসব যার ধর্ম তার, ধর্ম যার উৎসব তার, ধর্মকে কেন্দ্র করেই উৎসব হয়। কথা শুনছেন না শোনেন? কিন্তু এত বড় একটা সমাজে প্রকাশ্য কথা চলছে, লক্ষ লক্ষ টাকা কড় করে কোটি টাকা খরচ করে সাইনবোর্ড করা হচ্ছে। বলেন, এই সমাজে আলেম ওলামা মুফতি মাওলানাদের ফতোয়া আছে এর বিরুদ্ধে? এক কথা বলেন, ফতোয়া দেয় কেউ? যে কথাটা ভুল কথা, এই কথা মানা যাবে না, এটা ইসলামের বিদ্বেষী কথা। এই কথার পিছনে মুসলিম যুব সমাজকে মুশরিক বানাবার প্ল্যান, এই কথার পিছনে ইসলামকে মিটাবার প্ল্যান। কেউ ফতোয়া দিচ্ছে? দেয় নে। অথচ ইয়া রাসূলুল্লাহ বললে হাজারো মুফতি ফতোয়া দিচ্ছে, শিরক হয়ে যাবে। হারামখোরগুলোকে চেনুন। নবীর সামনে দাঁড়িয়ে সালাম দিলে সমাজে ফতোয়া দিচ্ছে নাকি পাপ করছে? নবীকে নূর বললে ফতোয়া দিচ্ছে, নবীকে সাফাতুন নবী বললে ফতোয়া দিচ্ছে, আল্লাহর ওলিদেরকে ভালোবেসে তাদের মাজার জিয়ারত করলে ফতোয়া দিচ্ছে। অথচ এত বড় একটা জঘন্য কথা, ধর্ম যার যার উৎসব সবার, এর বিরুদ্ধে কোনো কথা বলে কেউ? আরে কথা বলছে না তো। তাহলে চিন্তা করেন এ সমাজে কিভাবে আমাদেরকে কিনা হচ্ছে। কারণ এই কথাটা যারা প্রচার করছে তারা কোটি কোটি টাকা খরচ করে আলেমদের ঘরে কিনছে, মুফতিদের কিনছে, মৌলানাদের কিনছে, ইমামদের কিনছে। খবরদার, মুসলিম সমাজকে এটা বলে দিসনি যে কথাটা বললে ইমান চলে যাবে। কেউ যদি কথাটা দিল থেকে মেনে নেয় যে ধর্ম যার যার উৎসব সবার, সঙ্গে সঙ্গে সে মুশরিক হয়ে যাবে। কথা মাথায় ঢুকছে? সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ ইসলামের মধ্যে থাকবে না। কারণ এই সমাজে অনেক ধর্মের উৎসব আছে যে উৎসবে শিরক হয়, আছে না নাই? উৎসব সবার মানে সেটা আমাদের তো, তা আমাদের শিরকটাকে আমাদের বললে ইমান থাকবে? এক কথা বলছে না? এখন আবার এই ওয়াজ করলে বলবে এসব ওয়াজ করা যাবে না, মহল খারাপ। কবে করবি? কবে মহল ভালো হবে? মহল খারাপ হয়েছে কেন? ওলামারা হক কথা বলা বন্ধ করেছে বলি তো মহল খারাপ হয়েছে। ওলামারা যদি মজবুত হতে, যুব সমাজকে যদি শিখাতে, ছেলে হালকা বয়সে গান শুনছিস, শুনে ফেলছিস, সিনেমা দেখে ফেলছিস, যাত্রা দেখে ফেলছিস, এই তোর এখনো সময় আছে, তওবা করে ফিরে আসবি একদিন। একদিন হালকা বয়সে তোর বাপ দাদারও অনেক বদমাইশ করেছিল, এখন দেখবি যা সব নামাজি মুসল্লি আল্লাহওয়ালা হয়ে গেছে, কাল তুইও হয়ে যাবি। কিন্তু কমসে কম ইসলামের ক্ষতি করে ফেলিস রে বাবা। এই যুবক ছেলে বুঝতো না, বুঝতো না এদের ধর্মের উপরে কোনো টান আছে? কেন এদেরকে সে মেসেজই দেওয়া হচ্ছে না, এদেরকে সব এক করে ফেলা হচ্ছে।
তাই কিছু মুসলমান আছে গায়ের ধর্মের উৎসবে যায়, আবার কিছু গায়ের মুসলমান আছে আমার ধর্মের উৎসবে এসে আমার ধর্মের উৎসবকে ক্রিটিসাইজ করছে, ব্যঙ্গ করছে, বিভিন্ন ভাবে শেষ করে দিবার পরিকল্পনা করছে। আমি জানি না আমার কথায় আপনারা বেজার হচ্ছেন কিনা। আমাকে তো এনেছেন ধর্মের প্রচার করতে, আমি ধর্মের জন্য তো বলছি রে বাবা। আজকে বলুন, মসজিদে ঈদগাতে নামাজে কোনো নারী পুরুষ এক জায়গায় হওয়া যায়? কথা বলছেন আপনার মা বোনেরা যায়? আপনার মা বোনেরা কি মুসলমান নয়? Islam কি তাদের নয়? আপনার মা বোনেরা Islam এর ঘরের হওয়ার পরও, Islam তাদের হওয়ার পরও তারা ঈদগায় যেতে পারছে না, তারা নামাজে যেতে পারছে না। তাহলে রেড রোডে কি করে রাজ্যের প্রধান গেল? এই জবাবটা লিয়া দরকার আছে না নয়? এই কৈফিয়তটা আলেম উলামারা লিখছে কই? এই কৈফিয়তটা পীর পীরজাদারা লিখছে কই? যে আপনি কি করে ওখানে যাচ্ছেন? ওটা আমার ধর্মীয় বিষয়, ওখানে নারীদের যেতে নাই। কেউ বলছে? সব বিক্রি হয়ে গেছে, বিক্রি বিক্রি। তাহলে তোমাদের কি দশা হবে আগামী দিন বুঝতে পারছো? এবার এই কথা যখনই আমি বলছি, আমার বিরুদ্ধে দুটো শক্তি দাঁড়াচ্ছে। এক শাসক আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, আর এই শাসকের যারা পা চেটে হারাম ইনকাম করে দালাল মুনাফেক মুসলমান নেতৃত্ব দিচ্ছে, সেগুলো আমার বিরুদ্ধে চলে যাচ্ছে। তাহলে আমি ধর্ম শেষ হচ্ছে চুপ করে বসে এই বিরোধীর ভয়ে চুপ করে যাব নাকি? এক কথা বলে, যদি এদের ভয়ে চুপ করে যায় তা আল্লাহ বলবে আয় আমার জাহান্নামে যা। আর যদি তুই আমার জন্য কথা বলিস, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। শুনে রাখ, আমি আল্লাহর উপরে যারা ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা কি দেখলি না, তোরা কি দেখলি না তুরস্কর জমিনে ভূমিকম্প হলো, ওই ভূমিকম্পে হাজার হাজার বাপ মা মারা গেল। ওই ভূমিকম্পে একটা নবজাতক শিশু ওই ভূমিকম্পের ভাঙা স্তূপের নিচে জন্মগ্রহণ করেছিল, মাটাও মারা গেছে। আড়াই দিন তাকে জেন্দা রেখে আমি আল্লাহ এখনো তাকে বাঁচিয়ে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা কি দেখলি না? ইতিহাস কি তোরা পড়িস না? যখন সুনামি হয়েছিল, ওই সুনামিতে হাজার হাজার বাড়ি, গাড়ি, জমি, জায়গা, টাকা পয়সা সব তছনছ হয়ে গেল, বিল্ডিং গুলো ভেঙে চলে গেল। ওই সুনামিতে একজন মুয়াজ্জিন মসজিদে আজান দিচ্ছিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুনামির পানি মসজিদে ঢুকলো, মুয়াজ্জিনকে টেনে বার করলে চলে গেল, স্রোতে ভেসে ভেসে চলে যাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। আল্লাহ তাকে একটা নারিকেল কাজে সাহায্য দিল, অন্য কাজ দিল না, নারিকেল দিল। কেন? মানুষ কিছু যদি খেতে নাও পায়, পানি খেলে মানুষ বেঁচে থাকবে। সে নারিকেল গাছে উঠলো, নারিকেল গাছের মাথা ভেসে থাকে দেখবেন, সেখানে বসে ডাবের পানি পান করছে। আগেকার সময় আপনারাও অনেকে দাঁত দিয়ে নারকোল ছিঁড়িয়েছেন, ঘুষি দিয়ে নারকোল ফাটিয়েছে, আপনারাও করেছেন।
অতএব এইভাবে কয়েক সপ্তাহ সে বেঁচে ছিল, তারপরে আল্লাহ সেই দিকে জাহাজ নিয়ে গেল, জাহাজ থেকে সে ফিরে এসে আজও বেঁচে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার বান্দা, তোরা কোন পাওয়ারের কাছে মাথা নত করছিস? তোরা কাদেরকে ভয় করছিস? কাদের কথায় তোরা হক কথা বলা বন্ধ করে দিলি? তোরা কি দেখলি না আমি আল্লাহ, আমি সেই সুপার পাওয়ার, আমি তোদেরকে কিভাবে বাঁচাতে পারি? তোরা কি জানিস না? তোরা কি দেখিস না? আমি আল্লাহ তোদেরকে বলে দিই শোন, তোদেরকে শিখিয়ে দিই শোন, পৃথিবীতে সমস্ত ক্ষমতাও যদি একদিকে হয়ে যায়, আমি আল্লাহ যাকে বাঁচাবো তার কেউ ক্ষতি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাই বলে যায়, আল্লাহকে ভয় করুন, নবীকে ভালোবাসুন, আদব করুন, এটা হলো সিনার পাওয়ার বাড়বে। এতে কি হয়? সিনার পাওয়ার বাড়বে। আর আল্লাহর ভয় করার একটা সিস্টেম আছে, যার দিলে আল্লাহর ভয় আছে সমস্ত জালিম তাকে ভয় করবে, এটা সিস্টেম। আর আল্লাহর ভয় যখন উঠে যাবে, আল্লাহ জালিমের অন্তর থেকে তোমার ভয়ও তুলে দেবে। তাহলে আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেছে, যে যা খুশি করছে আমাদের ঘরে নিয়ে। দেখলেন না কিছুদিন আগে আশি নব্বই বছর কম বেশি বয়স হবে একটা মুরব্বী বাপকে গালে চড় মারছে একটা হালকা বয়সের মেয়ে, দেখলেন না? হ্যাঁ দেখছেন তো নাকি? আমি তো তিন বছর আগে বলেছি যে দোকানে যাবি মাল কিনতে, হঠাৎ করে বলবে চোর, মার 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 মেরে ফেলবে, কি না চুরি করেছে, কেস টেস কিচ্ছু হবে না। আজকে খাটছে তো নাকি? তিন চার বছর, পাঁচ বছর, সাত বছর আগে থেকে বলে আসছি, একটা দিন আসছে তোদের অকাপ, তোদের মসজিদ মাদ্রাসা তোদের থাকবে না। বলেছি না বলিনি বলুন? তাহলে আমি কি গায়েবের খবর জানি না? আমার নবী যা শিখিয়েছে সেই কথা অনুযায়ী বলেছি, আজকে সব বাস্তবে ঘটছে। এসব নবী বলে গেছে একটা দিন হবে, একটা দিন আমার উম্মত প্রচুর মার খাবে। যেমন ক্ষুধার্ত পশুরা খাদ্যের থালির উপরে ঝাঁপিয়ে পড়ে, একদল মানবরূপী পশু আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। ঝাঁপিয়ে পড়ছে না পড়েন? বিভিন্ন জায়গায় ভিড় দেখুন, মুসলমানকে মারতে মারতে মেরে ফেলছে না? মিলছে না মেলে না? সাহাবারা জিজ্ঞেস করেছিল হুজুরের কারণ কি হবে, উম্মতের কি সংখ্যা কম হবে? আল্লাহ নবী বললেন না, সংখ্যা অনেক হবে, তারপরেও কেন মার খাবে? নবী বললেন তাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে যাবে, দুনিয়ার ভয় ঢুকে যাবে। বলুন আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠেছে না ওঠে না? দুনিয়ার ভয় ঢুকেছে না ঢোকেনি? কি হবে, কেস হয়ে যাবে, জেল হয়ে যাবে, ঘর ভেঙে দেবে, টোটো বন্ধ করে দেবে, কাজ আটকে যাবে, এই হয়ে যাবে, ওই ভয় ঢুকেছে না ঢোকেনি? দেখছেন রসুল কবে বলে গেছে, মিলছে। দ্বিতীয় নম্বর কি হবে? আল্লাহ নবী বললেন তারা লুবি হয়ে যাবে। আমরা লুবি হয়েছি না হয়নি?
আরে কথা বলছো না তো? তাহলে বাস্তব মিলছে, দেখেছেন? এই তাহলে মার খাওয়ার কারণ কি? আল্লাহর ভয় উঠে গেছে আর লুবি হয়ে গেছে। তাহলে মার খাওয়ার হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আল্লাহর ভয় আনতে হবে, লোভ ছাড়তে হবে। সারা সার কথা তোরে বাবা, যত বড় জায়গায় বসে আছে তত বড় লোভ, যত ছোট জায়গায় আছে ছোট লোক, ওপর থেকে নিচে সবাই লুবি এখন আমরা। হ্যাঁ, দিশে খুঁজে পাচ্ছে না কি করবে, দিশে খুঁজে পাচ্ছে না। কেউ গাড়ির লোভে, কেউ বাড়ির লোভে, কেউ গাড়ির আলোর লোভে, কেউ একটু ফটো উঠবে সেই লোভে, যে যার খেয়ালের মধ্যে আছে। কারো চিন্তা আছে যে আমার নবীর ধর্মটা কি হচ্ছে, দিনটা কি হচ্ছে, এই চিন্তার মধ্যে কোন? হ্যাঁ? আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেয়, উচিত তো কাউকে আল্লাহ পয়সা দিয়েছে, তার তো উচিত এই টাকা একটু দিনের জন্য খরচ করা, যে আল্লাহ দিয়েছে যখন করি। কাউকে আল্লাহ একটু রাজ ক্ষমতা দিয়ে, তার তো উচিত আমার ধর্মের জন্য একটু কিছু করি। করছে কেন? করার ইচ্ছা থাকলেও করতে পারছে না। কেন? মালিকটা তোমার ইসলামের দুশ্মন। তুমি যখনই করতে যাবে অমনি বলবে পরের বারে তোকে আর টিকিট দেবো না। ও চিন্তা করছে Islam যাই যাকগে যাক, আমার গাড়ি বাড়ি সব ছেলে পুলে শান শওকাত থাক। এই তো চলছে সমাজে।